সিদ্ধ ছোলা রান্না হবে। এই দেখো এখানে আলু, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আদা জিরে বাটা, আজকে নিরামিষ হবে তাই আলু ভেজে যে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
আমরা তো
দেখো ছোলাটা কষানো হচ্ছে, হলুদ দেওয়া হচ্ছে, লবণ হলুদ ভালো করে নিতে হবে। কার কার কাছে ছোলা রান্না খেতে ভালো লাগে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।
টিফিন
এই দেখো কত সুন্দর, টিফিন করেও নিয়ে যেতে পারো, মুড়ির সাথে খেতেও পারো। উনানের জালের রান্না খেতেই কিন্তু টেস্ট গ্যাসের থেকে ভালো, খুব টেস্টি টেস্টি হয়।
তোমার ভেঙে দেয়, এরা ওদের দিতে টিফিন দেয় না।
আর মার হাতের রান্নার খুব ভালো। কে কে খাবেন চলে আসুন বন্ধুরা।